কালেকশন দেখো তোমরা বন্ধুরা, নিবি তো এটা?
নেবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো রেডি হয়ে গিয়েছি দেখো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে বারাসাতে। তো কোথায় কোথায় যাই সবটাই তোমাদের দেখাবো। আর সবাই যাচ্ছি, এই যে মা, এই যে ভাই, ভাই স্কুটি নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে না, পাপা যাবে পরে। আর আমার বড় বেরিয়ে পড়েছে। তো চলো দেখা যাক কোথায় যাই। পাপা পরে টোটোতে আসবে। বেরোলাম, পিছনে ভাইয়া আসছে আর পাপাও আমাদের সাথেই যাচ্ছে। ফার্স্টে ভাবলাম যে পাপা আলাদা যাবে, এই তো বেরিয়ে পড়েছি। যে আসছে দেখো তিনজনে স্কুটিতে। এখানে দেখো বিশ্বকর্মা জুয়েলারি শিল্পালয়।
এদিকে রাখবে না এদিকে চলে যাবে?
মানে ব্রিজের উপর দিয়ে আমাদের তো অ্যাকচুয়ালি ওদিক দিয়ে যাওয়া উচিত।
হ্যাঁ,
এখন হচ্ছে দেখো এই নবপল্লী ব্যায়াম সমিতির এখানে রেখেছি গাড়ি, কারণ এখানে একটা বিরাট সুন্দর পুজো হয় এই মাঠটাতে, কালী পুজো খুব ভালো হয়। আগেরবার আমরা দেখতে পাইনি ভিড়ের জন্য, এবারে দেখাবো। নেবা না ছাতা? এই যে এখানটা এই মাঠটাতে হয়, এখানে একটা মানে দুর্গাপুজোও হবে। এই দেখো একটা বড় পুকুর আছে, সবাই আবর্জনা ফেলে। আমরা এখন দেখো কসমো বাজারে যাবো, ঠিক আছে? ভালোই ভিড় আছে। এখানে ব্যাগ জমা দেবো। দেখো প্রচুর চলে এসেছি,
হুম,
প্রচুর কালেকশন।
পড়েছে পড়েছে।
যদি এটাও দেখতে পারেন, এই কাপড়টাও ভালো।
সব টাইপের কাপড়।
এই সব টাইপের কাপড়।
কালারটা স্টাইলের আছে।
এই ট্রায়াল দেওয়ার জন্য দেখো এই দুটো নিয়েছে।
জিন্স নেই
তা কি প্যান্ট পরবে না নাকি? আজব কথা বলো।
না, ও তো আমি একটু দিতাম তো, সেইখানে নেয়নি
ভাই গেছে ওখানে।
আমার তো ভালো লাগছে।
হুম, প্যান্ট নেবো।
নিবি তো এটা? খুবই সুন্দর লাগছে এটা নিয়ে।
না না না,
দাঁড়া, কেমন লাগছে দেখে নে আমার। দাঁড়া, আমি চেঞ্জ করিনি।
তুমি চলে আসো, তুমি বাবা।
এখন আমার বর হচ্ছে জিন্স দেখছে এখানে।
এইটা তো কোথায়? এই চলবে না, এই পচা দেখতে, এটা কত সুন্দর দেখতে।
এই কালারটা সুন্দর কালার। কোথায় পছন্দ? এটা ভালো লাগছে,
এইটাই তো, এইটা
সুন্দর লাগছে এটা।
এইটাই তো, এটা ভালো লাগছে, কালারটা খুব সুন্দর।
এই দেখো
না এইটা তো সেটা না, না এইটা না, এইটাই লাগবে, ওইটা আলাদা। এইটা দেখান না, এটা
সেই নিরানব্বই টাকার স্যান্ডো। আমার পাপা দেখছে নেবে বলে।
এটা কালার, এটা।
এখান থেকে ভালো আছে। নেবেন নেবেন নেবেন। এই জিনিস কোনটা?
এইটা সুন্দর।
নশো ন টাকা, নশো ন টাকার মাল।
পাপা এই জিনিসটা
হচ্ছে জিন্স দেখছে, এই যে
আমার ফার্স্ট সেট সেটটাই ভালো লাগে, ওরা তিনজনের একই সেট হয়ে যাবে, আমারও ওই সেট।
এখানে দেখো উনষাট টাকায় চপ্পল আছে, রুমাল, কন্টেনার, বটল,
এইগুলো একশো ষাট টাকা, একশো লস। ওইগুলো
বাই ওয়ান। এখানে অনেক কিছু আছে দেখো। হচ্ছে লেডিস সেকশন।
এ রাজ, আমি বললাম তোরা খুব ভালো লাগে দেখতে, এটা কেমন? এ রাজ, এটা কেমন?
One zero nine seven.
ঠিক আছে, তুমি বাইরে থেকে ভালো জামা নিয়ে নিও, ঠিক আছে?
তো আমরা এখানে শপিং করে একটা গিফট পেয়েছি, এই যে ডাফেল ব্যাগ গিফট পেয়েছি শপিং করে।
চলো এই ব্যাগটা দেখি, ব্যাগটা।
আমাদের বিল হয়েছে ওই যে ছ হাজার সাতশো কত।
আরে ব্যাগ ঘুরতে যাওয়া যাবে, ডাফেল ব্যাগ ভালো
এই তো ভালো ব্যাগ রে বা,
এই ব্যাগটা পেয়েছি।
ব্যাগ। এই ব্যাগগুলো তো আমি তাই কিনছিলাম জিমের জন্য, সেই মনে আছে সেই ব্যাগই তো।
জিমের
আর সেই কিনছিলাম না ডাফেল ব্যাগ,
এটা অনেক ধরবে কিন্তু।
এই হ্যাঁ খুব ভালো তো ব্যাগ।
অনেক ব্যাগ ভালো, ভালো তো।
কোয়ালিটি কেমন এটার?
ভালো ভালো।
হ্যান্ডেল গুলো ছিঁড়ে যাবে না?
কেন ছিড়বে? একটা চেন টেন আছে, দামি আছে, এ দামও আছে সাতশো পঁচানব্বই।
না না
এর কাছে কিনতে গেলে সাতশো পঁচানব্বই টাকা দাম
হ্যাঁ ওরাই সাতশো পঁচানব্বই টাকা
ঠিকই বলছি।
চায়ের কাপ
তাহলে এ দিয়ে তাহলে আড়াই হাজার টাকা জিনিস কিনবে, ভালো না?
ফেরত দিয়ে বললাম আড়াই হাজার টাকারই জিনিস চাই। তো দেখো আমরা বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে, কি কিনবো দেখা যাক। আবার কালেকশন দেখো তোমরা বন্ধুরা,
এই সাবাস নিয়ে নিয়ে একশো টাকা দিয়ে
কালেকশন দেখে নাও, এত কালেকশন আছে। ও মা, এখানে বাচ্চাদের কালেকশন আছে। ব্যাস অর্ধেন্দু পেয়ে
না, এটা ভালো লাগছে না।
কি বলছো?
এটা ভাল লাগছে বাবা, এটা নাও, দারুণ লাগছে, হেভি লাগছে।
গেঞ্জির ওপর পড়েছেন না? তাই দেখছি দাম। দেখ তো এটা বেটার দেখতে কিনা নাকি ওটা বেটার দেখতে?
কোনটা?
ওই যে ওই যে ওইখানে যেটা রাখা কোথায় গেল? ওই যে এটা,
এই কালোটা কেমন গো?
ওই তো, ওটাই তো
এটা না এটা এটা হ্যাঁ
ওইটা, এইটা হ্যাঁ খুব সুন্দর লাগছে। গণপতির মাথায় পাগড়ি থাকে।
চেকের জামা
কি হলো?
চলে আসছে হাবড়।
ওখানে পুজো হচ্ছে, কি সুন্দর।
এই দিন ছিল গণেশ পুজো, তাই হরিতলা দিকে প্রচুর কটা পুজো হয়েছে দেখলাম, আর খুব সুন্দর গণেশের মূর্তিগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সাহা টেক্সটাইলটা এদিকটাই আছে, তো আমরা কিন্তু সাহা টেক্সটাইলে যাবো না। ওর আগে একটা কাট পিসের দোকান আছে, মানে ছেলেদের হচ্ছে ওই প্যান্ট আর শার্টের পিসগুলো। তো এই দোকানটা হচ্ছে শার্ট প্যান্টের পিসের কোয়ালিটিগুলো খুব সুন্দর, সব রকম রেঞ্জের মধ্যে আছে এবং পছন্দ হবে আর কি। তো এখানে পাপা হচ্ছে শার্টের পিস দেখছিল। তো এরপরে আমরা আবার সেই আমাদের পছন্দের এই দোকানটায় চলে আসলাম। এই দোকানের চিকেন পপকর্নগুলো ভীষণ ভালো খেতে হয়, লার্জ সাইজে আছে আর মিডিয়াম সাইজে আছে। তো আমরা হচ্ছে মিডিয়াম সাইজটা নিয়ে নিয়েছি দেখো, কারণ এটা খুবই টেস্টি করে এখানে এরা। তো এরপর চলে আসলাম আমরা বাড়ি। আর এরপরে কিন্তু আমরা আরও কয়েকটা দোকানে গিয়েছিলাম হরিতলাতে, যে হচ্ছে মিমির জন্য আর পুচকের জন্য জামা কেনার জন্য, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দিদি বাড়িও গিয়েছিলাম জামাগুলো দিতে। আর মা দেখো এই ম্যাটটা কিনেছে, আর পাপা ওই এই স্যান্ডোটাও কিনেছে, স্যান্ডোটা খুবই সুন্দর দেখতে। আর লাস্টে খেলাম এই মিষ্টিটা, বেক রসগোল্লা, আমার ভীষণ পছন্দের। আর দেখো এদিনকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম রাত্রিবেলায় এখানে আসার জন্য, মানে আমার শ্বশুরবাড়ি ফেরত যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এদিনকে ওই রাত দখল অভিযান ছিল, যে ঘটনাটা তৎকালীন চলছে তোমরা তো জানোই, তো সেটাই এখানে দেখালাম তোমাদের।
বন্ধুরা, ভিডিও তো তোমাদের সাথে শেষ করা হয়নি, কারণ আমরা তাড়াহুড়ো করে শপিং টপিং করে এসে দিদির বাড়ি গিয়েছিলাম, দিদির বাচ্চাদের জন্য ড্রেস কিনেছি, কিনে টিনে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। এখন দশটা বেজে গেছে প্রায়, আমরা বেরিয়ে পড়েছি। এখন মধ্যমগ্রাম চৌমাথা ছাড়লাম, চলে যাবো শ্বশুর বাড়ি। আর আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগে লাইক।